কয়েকদিন ধরে একটা জিনিস বেশ ভাবাচ্ছিল। ভাবছিলাম যে গত ৫ আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারকে এখান থেকে তাড়ানোর পরে এই গণঅভ্যুত্থানকারী ছাত্র জনতা সব থেকে বেশি চক্ষুশূল হয়েছে কাদের কাছে? কারা এখানে ছাত্রদেরকে শত্রু মনে করছে? একেবারে শত্রু মনে করে ছাত্রদের পেছনে আঠার মতো লেগে আছে এবং একেবারে মানে একটু থেকে একটু হলেই মানে চিপকায় ধরে আছে। মানে চিপকায় ধরা মানে বুঝছেন, মানে হচ্ছে একেবারেই মানে জোরে সোরে শক্ত করে ধরে আছে আর কি। তো এই ধরে থাকার কারণটা কি? ছাত্রদেরকে এই যে শত্রু ভাবাপন্ন হিসেবে গণ্য করার আসল কারণটা ঠিক কোথায়? ভাবলাম যে সবকিছুর মূলেই আসলে রাজনীতি তো রয়েছে, আর রাজনীতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে কি অর্থনীতি। ফলে এখানে এই যে যারা আজকে ছাত্র জনতাকে মানে গণঅভ্যুত্থানকারী ছাত্র জনতাকে বেশ শত্রুর কাতারে দাঁড় করিয়ে দেখছেন, তাদের মূলত হাতে টান লেগেছে। মানে হচ্ছে এই অর্থনৈতিক যে ব্যাপার স্যাপারটা ছিল সেখানে তারা কোনো না কোনোভাবে আঘাতপ্রাপ্ত হয়েছেন। কিভাবে আঘাতপ্রাপ্ত হয়েছেন? ধরেন যাদের যা ইনকাম ছিল তাদের তাই ইনকাম যদি থাকে তাহলে তো কোনো সমস্যা হওয়ার কথা না। ভাই, আগেও আমার যা ইনকাম ছিল এখনও ঠিক তাই ইনকামই আমার আছে। কাজেই ছাত্র জনতা কি করেছে না করেছে তাতে হয়তো দেশের ভালোই হয়েছে, এটাই আমার মত। কিন্তু ঝামেলাটা হয়েছে কাদের? তাদেরই ঝামেলা হয়েছে যাদের পকেটে টান পড়েছে। এই পকেটে টান পড়েছে কাদের? যারা এখানে ধরেন 15 থেকে 20 হাজার টাকার ইনকাম করতেন বা কোনো একটা অফিসে চাকরি করতেন, সরকারি চাকরি বিশেষ করে, এই সরকারি চাকরিওয়ালারা 15-20 হাজার টাকা বেতন পাওয়ার পর তারা বাড়ি গাড়ি ইত্যাদি নানান কিছু করেছেন। একেবারে স্বল্প আকারেও যদি ধরি তাহলেও বাড়ি গাড়ি না করতে পারলেও ফ্ল্যাট অন্তত কিনেছেন শহরে, সেটা ঢাকা শহর তো বটেই। তাহলে এই টাকাগুলো কোথায় পেয়েছেন? এগুলো তো আসলে তার বেসিক যে ইনকাম সেই ইনকামের মধ্যে নাই। এগুলো হচ্ছে কি বলে এটাকে যেন, উপরি ইনকাম। তো এই যে উপরি ইনকাম, এই ইনকামের তো একটা সোর্স নিশ্চয়ই থাকে, তাই না? আমরা ইদানিংকালের সমাজ ব্যবস্থায় একটা জিনিস তো আপনারা এখানে খেয়ালই করেছেন, বিয়ে শাদীর ক্ষেত্রেও বিশেষ করে পাত্রের যোগ্যতার প্রথম মাপকাঠিতেই যেহেতু থাকে হচ্ছে তার ইনকাম কত, তো সেখানে দেখা যায় যে সরকারি চাকরি করলে কি সরকারি চাকরি করছেন সেটা একটু শুনে ঠিকই, কিন্তু একটা প্রশ্ন থাকে হিডেন, সেটা হচ্ছে উপরি ইনকাম কত। কারণ 15-20 হাজার 25 হাজার টাকা দিয়ে তো আর আসলে সংসার ঠিকভাবে চলবে না। শখ আহ্লাদের কথা তো বাদ দিলাম, বিলাসিতার কথা তো অনেক দূরেই।
ফলে এখানে এই উপরি ইনকামের ব্যাপারটা না সমাজের মধ্যে একটা স্বাভাবিক প্রক্রিয়া হিসেবে গণ্য হয়েছে। মানে এখানে সুদ, ঘুষ ইত্যাদি একেবারে নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে এবং এটাতে আসলে মানুষের মোরালিটিতে তেমন কোনো বাধা ক্রিয়েট করে না। তো এই যে আসলে সমাজ থেকে নৈতিকতার অধপতন অধপতন আমরা বলছি, তা এই অধপতনগুলো তো আসলে এইভাবেই হয়েছে। এনিওয়েজ, বলছিলাম যে এই উপরি পাওনায় যাদের টান পড়েছে তারাই মূলত এখানে ছাত্র জনতাকে শত্রু হিসেবে গণ্য করছে। আপনারা একটু খেয়াল করেন যে এখানে আমরা দেখতে পেয়েছি একজন সরকারি অফিসের পিয়ন, তারও এখানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা। মানে তারা আসলে এখানে লক্ষ কোটিতেও হিসেব করে না, শত কোটি কিংবা হাজার কোটিতে এখানে হিসাব করে। তো এই যে বিশাল অঙ্কের টাকা, এটা তো গেল বড় বড় জায়গার কথা, কিন্তু একটু খেয়াল করুন, আপনি যদি একটু প্রান্তিক লেভেলে গিয়েও দেখেন তাহলে দেখবেন যে সেখানে কি হচ্ছে। সেখানে বাজারে চাঁদা দিতে হচ্ছে, তারপরে হচ্ছে এই যে আনসার যারা থাকে, পুলিশ যারা থাকে, ইভেন ট্রাফিক পুলিশ, তাদেরকে এখানে ঘুষ দিতে হয় 20 টাকা 30 টাকা বা আরও বেশি। তারপরে আনসারদের কথা বলছিলাম, আনসাররা কি করে, তারা হচ্ছে এই যে সিএনজিগুলো যখন এসে কোনো একটা স্টেশনে দাঁড়ায়, যেখানে আসলে দাঁড়ানোর সেরকম একটা নিয়ম টিয়ম নেই, কিন্তু যেহেতু দাঁড়াচ্ছে ফলে ওই তাদের কাছ থেকে প্রতি ট্রিপে 20 টাকা করে আনসারকে দিতে হতো। এবং এইরকম নানান জায়গায় আপনারা আমার থেকে বেশ ভালো জানেন। সো এইগুলো তাদের উপরে ইনকাম হিসেবে ছিল, কিন্তু সেই সব ইনকাম এখন কি হচ্ছে, ছাত্র জনতার গণঅভ্যুত্থানের পর মানে 5 আগস্টের পরে সেই সমস্ত কিছু ভ্যানিশ হয়ে গেছে। এখানে সিটি কর্পোরেশনের সঙ্গে যারা জড়িত ছিল তাদেরও এই উপরে ইনকামগুলো বন্ধ হয়ে গেছে। ইভেন এইখানে যে এলাকাতে নেতা গোছের যারা কিংবা বড় বড় নেতা, মন্ত্রী, এমপি, আমলা, মিনিস্টার, এগুলোর কথা তো বাদ দিলাম। ধরেন এই আওয়ামী লীগেররা তো দেশে নেই বা থাকলেও নানানভাবে লুকিয়ে চুরিয়ে আছে, নানানভাবে দেশ থেকে পালানোর পথ খুঁজছে। কিন্তু যারা আসলে কোনো পদ পদবিতে ছিল না, আওয়ামী লীগের সঙ্গে ছিল বা আওয়ামী লীগের পেছনে পেছনে ঘুরতো, একটা সুবিধা পেত, মানে আওয়ামী লীগের উচ্ছিষ্ট ভোগী আর কি, তারা এখানে তো পালাতে পারেনি বা তাদের পালানোর অবস্থাও নেই, কিংবা তারা হয়তো পালাবেও না। তো এরা কি করবে? ধরেন এদের ইনকামও বন্ধ হয়ে গিয়েছে, ধরেন আবার আওয়ামী লীগের সঙ্গে চলাফেরার কারণে তাদেরও নানানভাবে এখানে চাপে পড়তে হচ্ছে, তো তারা সমস্ত কিছুই তো এক ধরনের হারিয়েছে। এখন এই যে মানুষগুলো আসলে এদেরই চক্ষুশূল হয়ে দাঁড়িয়েছে এই ছাত্র জনতা, যারা মূলত গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে তাদের যে ফ্যাসিস্ট মাথার উপরে ছাতা, সেটাকে মানে তারা হারিয়ে ফেলেছে। সুতরাং তারা সেই ক্ষমতা বলে এখন তো কিছু করতে পারছে না। এখন যেহেতু কিছু করতে পারছে না, তাহলে এই ছাত্র জনতার পেছনে এবার তারা আঠার মতো লেগেছে এবং আঠার মতো লেগে তারা নানানভাবে আগের যে কাজকর্মগুলো সেইগুলোই বজায় রাখার চেষ্টা করছে, নানানভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে। কিন্তু আবার তারা এই ছাত্র জনতার বাধার সম্মুখীন হচ্ছে। এখন যখন বাধার সম্মুখীন হচ্ছে তখন আবার তারা নানানভাবে বলছে যে দেশে স্বাধীনতা নেই, আমরা কি আসলে এরকম স্বাধীনতা চেয়েছিলাম, ইত্যাদি নানান ধরনের ব্যাপার স্যাপার সামনে নিয়ে আসছে। আরেকটি ব্যাপার হচ্ছে যে একটু প্রাসঙ্গিক বলি, সেটা হচ্ছে বর্তমানে দেখা যাচ্ছে যে জাতীয় সঙ্গীত পরিবর্তন হবে কি হবে না ইত্যাদি নিয়ে নানান ধরনের ক্যাচাল শুরু হয়েছে। এখন আমার প্রশ্নটা হচ্ছে যে ভাই, এই জাতীয় সঙ্গীত পরিবর্তন হবে কি হবে না এই ধরনের অমূলক প্রশ্ন এনে এখন এই পরিস্থিতিতে এই পর্যায়ে মানে কাদের পারপাসটা সার্ভ করা হচ্ছে? ধরেন আজমি সাহেব এখানে বলছেন যে জাতীয় সঙ্গীত এখানে পরিবর্তন করা যায় কিনা, তাই এখন এই আজমি সাহেবকে এত ইম্পর্টেন্সই দেওয়ার কি আছে? মানে কে উনি, তাকে এত ইম্পর্টেন্সই দিতে হবে কি কারণে? আর সেটা নিয়ে একেবারে মানে সারা দেশ তোলপাড় করে নিতে হবে, কাহিনী কি? মানে এখন আবার সমস্বরে জাতীয় সঙ্গীত গাইতে শহীদ মিনারে যাইতে হবে, মানে হয়েছেটা কি দেশে? শহীদ মিনারে যেতে হবে জাতীয় সঙ্গীত গাইতে সমস্বরে। ভাই, জাতীয় সঙ্গীত আপনার আমার সকলের কাছেই খুবই আবেগের জায়গা, ফলে সেই জায়গাটা আমাদের আছে। এখন দুই একজন ব্যক্তি যদি এসে এই ধরনের কোনো কথা বলে তাহলে সেটাকে তো পাত্তা দেওয়ার কিছু নেই। এখন এটাকে যারা পাত্তা দিচ্ছেন তাদের আসলে উদ্দেশ্যটা কি? মানে এই প্রশ্নটা তো করা উচিত। যেখানে বর্তমানে দেশে এই ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে অনেক মানুষ এখানে নিহত হয়েছেন, হত্যা করা হয়েছে তাদেরকে, অনেক মানুষ এখানে আহত হয়ে পড়ে আছেন। হ্যাঁ, সরকারিভাবে তাদের ট্রিটমেন্টের ব্যবস্থা এখানে একটা চলছে ঠিকই, কিন্তু এই মানুষের সংসারগুলো কিভাবে চলছে? ধরেন যে মানুষটি গুলি খেয়েছে, আহত হয়ে হসপিটালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, সেই মানুষটি ওই পরিবারের একমাত্র হচ্ছে মানে আয়ের উৎস। তাহলে সেই মানুষটার পরিবারটা কিভাবে চলছে? সরকার তো তাদেরকে টাকা পয়সা দিচ্ছে না এখন যতটুকু জানি। তাহলে এই সমস্ত বিষয় নিয়ে আমরা না ভেবে কেন জাতীয় সঙ্গীত পরিবর্তন হচ্ছে কি হচ্ছে না সেই সব নিয়ে ভাবা হচ্ছে? কারণ কি? কি আসলে এখানে উপস্থাপন করতে চায়? যখন যে কাজ করার কথা তখন সেই কাজ না করে 180 ডিগ্রি অ্যাঙ্গেলে নিয়ে অন্য কিছু সামনে নিয়ে আসার চেষ্টা, এইটা তো মূলত করতে হচ্ছে গিয়ে ওই যারা ফ্যাসিজম কায়েম করেছিল এখানে, ফ্যাসিস্ট শাসক শেখ হাসিনা সরকার এবং তাদের সাঙ্গপাঙ্গরা। তাহলে এখন এই যে জাতীয় সঙ্গীতের পেছনে লেগেছে, এরা কি আসলে কোথাও না কোথাও ঘুরে ফিরে এই আওয়ামী লীগেরই মানে আওয়ামী লীগের সঙ্গে কোনো না কোনোভাবে কানেক্টেড থাকা এই উচ্ছিষ্ট ভোগীরা নয় তো? এটা আমার প্রশ্ন। কারণ এই মুহূর্তে এই আলাপ একেবারেই অপ্রাসঙ্গিক, যার সঙ্গে জনগণের জীবন ও জীবিকার কোনো সম্পর্ক নেই। তার মানে এখানে এটাও তো হতে পারে যে এই জাতীয় সঙ্গীতের আড়ালে অন্য কোনো চক্রান্ত চালানোর চেষ্টা করছে। চেষ্টা করা হচ্ছে এটা যে দেখো ভাই, এখানে আওয়ামী লীগ খুব ভালো ছিল, এখানে এখন স্বাধীনতা বিরোধী শক্তিরা ক্ষমতায় এসে তারা নানান ধরনের কাজকর্ম করার চেষ্টা করছে, মুক্তিযুদ্ধকে এখানে তারা অস্বীকার করার চেষ্টা করছে। তাহলে এখানে একটা কথা ভাই আপনারা পরিষ্কারভাবে শুনে রাখেন, সেটা হচ্ছে যে দেশে এতদিন পর্যন্ত এই আমাদের যে মুক্তিযুদ্ধটা ছিল সেই মুক্তিযুদ্ধটা বেদখল হয়ে গিয়েছিল, এটাকে বেদখল করেছিল আওয়ামী লীগ একেবারেই। সো জনগণ এখানে আওয়ামী লীগকে তাড়ানোর মধ্য দিয়ে মুক্তিযুদ্ধটাকে আবারও দখল করেছে। সুতরাং মুক্তিযুদ্ধ আসলে জনগণেরই ছিল, সেটা আওয়ামী লীগ যেহেতু বেদখল করেছিল, এখন সেটা আবার জনগণ দখলে নিয়েছে। ফলে এইখানে মুক্তিযুদ্ধ গেল গেল বলে হাই হাই করার কিছু নাই। আবার দেখা যাচ্ছে কি যে মানে এই 24-এর গণঅভ্যুত্থানে এসে মুক্তিযুদ্ধকে তার বিপরীত দিকে দাঁড় করিয়ে দিয়ে প্রতিযোগিতা করানোরও কোনো কিছু নেই। এই ধরনের বেহুদা আলাপ যদি এখন সামনে প্রাসঙ্গিক হয়, তাহলে বুঝতে হবে যে এর পেছনে গভীর কোনো চক্রান্ত কিংবা গভীর কোনো ষড়যন্ত্র কেউ না কেউ আঁকছে এবং সেটার মধ্য দিয়ে এখানে বিরাট একটা ম্যাসাকার হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। সুতরাং এইটাকে নিয়ে এত হাঙ্গামা না করে বরং এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, তাদের পরিবারগুলোর কী অবস্থা, তাদের পুনর্বাসনের ব্যবস্থা করা এবং বর্তমানে দেশে এখানে নানান ধরনের যে দেশি বিদেশি চক্রান্ত রয়েছে সেই চক্রান্তের বিরুদ্ধে সজাগ থেকে এই মুহূর্তে করণীয় কাজটা সঠিকভাবে করা। আর এর মধ্যে এই প্রধান কাজগুলোর দিকে ফোকাস না করে যারা আসলে অন্যদিকে টার্ন করাতে চাচ্ছেন, মানুষের মনোযোগকে অন্যদিকে ঘোরানোর চেষ্টা করছেন, তাদেরকে এখান থেকে একেবারেই মানে পাত্তা না দিয়ে জাস্ট ছুঁড়ে ফেলে দেন। এখন আমাদের সামনে বহু কাজ, জনগণকে সামনের দিকে এগিয়ে নিতে গেলে, দেশকে সামনের দিকে এগিয়ে নিতে গেলে এখানে বহু বহু কাজ এখানে করতে হবে। দ্রব্যমূল্যের যে লাগামহীন ঊর্ধ্বগতি রয়েছে সে সমস্ত কিছু এখানে ঠিক করতে হবে। জনগণের জীবনকে স্বাভাবিক পর্যায়ে আনতে আরও বহু উদ্যোগ এখানে নিতে হবে। ফলে সেই দিকে যাতে ফোকাসটা থাকে, এইসব বাকোয়াস কথাবার্তায় কান না দিয়ে সঠিক কাজটিতে আমরা মনোযোগী হই, এটাই হচ্ছে গিয়ে এই মুহূর্তের সবথেকে বড় করণীয়। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।